আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে দরবেশ দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে দরবেশ মানুষ দেখতে পারি। দরবেশ হচ্ছে যারা আল্লাহওয়ালা থাকেন, যারা খোদা ভীরু থাকেন, দুনিয়া বিমুখ থাকেন আর আখেরাত অভিমুখী থাকেন। যারা আল্লাহ অভিমুখী হয়, আখেরাতের চিন্তা চেতনা নিয়ে যারা পড়ে থাকে, আল্লাহওয়ালা পীর বুজুর্গ, এদেরকে দরবেশ বলা হয়। তো বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে এরকম দরবেশদের দেখেন তাহলে কি ব্যাখ্যা হবে, সঠিক স্বপ্ন ব্যাখ্যা আপনাদের আমি জানাবো। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেয়ে যান। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে কোনো দরবেশ লোক দেখেন তাহলে ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার প্রতি ইঙ্গিত করে। ভালো একটা বিষয়, আলহামদুলিল্লাহ। আপনি ধর্মীয় কাজ, বিধিবিধান যেগুলো আছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, এগুলোর পাবন্দ করবেন, যত্ন সহকারে আদায় করবেন, ধর্মের কাজ আপনি সুন্দরভাবে আঞ্জাম দিবেন, এই লক্ষণ বোঝায় স্বপ্নে যদি দরবেশ কোনো লোককে দেখেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে কোনো দরবেশ লোকের সাথে পরামর্শ করতে দেখেন, কোনো দরবেশ মানুষের সাথে পরামর্শ করতে দেখেন, আর যে ব্যক্তি এমন স্বপ্ন দেখবে সেই ব্যক্তি যদি অন্যায় পথে থাকে, অসৎ পথে থাকে, তাহলে তিনি সৎ পথে চলতে পারবেন, এই লক্ষণ বোঝায়। তিনি সৎ পথে থাকবেন, হেদায়েতের পথে চলবেন, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি বাস্তবিক পক্ষে ভালো থাকে, সৎ মানুষ থাকে, তিনি যদি কোনো দরবেশ লোকের সাথে পরামর্শ করতে দেখে তাহলে ইহা তার জীবনে সৌভাগ্য লাভের প্রতি ইঙ্গিত করে। তিনি ধর্মের বিষয়গুলোকে সুন্দরভাবে আঁকড়ে ধরবেন আর তার দুনিয়া ও আখেরাতের জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ, ইহকাল ও পরকাল সুন্দর হবে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দরবেশ লোককে হাসি খুশি দেখেন, সন্তুষ্ট দেখেন, তাহলে স্বপ্নদ্রষ্টা সৎ পথে আছেন, ভালো পথে আছেন, এই লক্ষণ বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো দরবেশ লোককে অসন্তুষ্ট দেখেন, নারাজ দেখেন, গোসা অবস্থায় দেখেন, তাহলে এইরকম স্বপ্ন ধর্মের ব্যাপারে উদাসীন হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা হয়তো ধর্মের ব্যাপারে উদাসীন আছেন, ধর্মের ব্যাপারে তিনি অমনোযোগী, বিধিবিধান সুন্দরভাবে আঞ্জাম দেন না, অযত্নশীল, এই লক্ষণ বোঝায়। দর্শক, এরকম স্বপ্ন দেখার পরে স্বপ্নদ্রষ্টার উচিত তিনি ভালো ভালো কাজে মনোনিবেশ করবেন, গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, সৎ কাজ বেশি বেশি করার চেষ্টা করবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কোনো দরবেশ লোককে গুনাহের কাজ করতে দেখেন, কোনো অন্যায় কাজ করতে দেখেন, তাহলে এইরকম স্বপ্ন একটা সতর্ক বার্তা যে স্বপ্ন দ্রষ্টা তিনি কোনো হয়তো গুনাহের কাজ করছেন, কোনো অন্যায় কাজ করছেন, অপরাধের সাথে তিনি জড়িত। কোনো দরবেশ লোককে অন্যায় কাজ করতে দেখলে স্বপ্নদ্রষ্টার সাথে সাথে তওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত আর অসৎ পথ থেকে ফিরে আসার চেষ্টা করা উচিত। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।